দুধটা ঘন করে নিলাম। ঘন করার পর দুধটা পাঁচশো মিলি হয়েছে। তার পাশাপাশি তিনটা ডিম ফেটায় নিলাম। ডিম আর দুধ একসঙ্গে ফেটায় নিয়ে রেখে দিলাম। পাশে চিনি আর পানি একটু ক্যারামেল তৈরি করে নিলাম, নিয়ে আলাদা বাটিতে সেট করে নিলাম। ওই বাটিতেই ক্যারামেল বাটিতেই দুধ আনটা ছেঁকে নিলাম যাতে কোনো ছানা না থাকে, এই জন্য দুধটা ছেঁকে নিলাম। নেওয়ার পর বাটি ক্যারামেল বাটিতে ঢেলে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আলাদা পাত্রে দুধের বাটিটি সেট করে দিলাম। দেওয়ার পর একটু নিচে পানি দিলাম আলাদা বাটিতে, দিয়ে চুলার উপর বিশ পঁচিশ মিনিট জাল করে নিলাম, নিয়ে ঠান্ডা করে নিলাম। নেওয়ার পর ফ্রিজে দুই তিন ঘন্টা রাখার পর সেট হয়ে গেল প্রোটিনটা। তারপর দুই তিন ঘন্টার পর ফ্রিজ থেকে আলাদা বাটিতে রেখে ঢালতে হবে। তারপর এই তো দেখেন protein recipe step by step আপনাদেরকে দেখালাম এবং বললাম। আল্লাহ হাফেজ। হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে প্রোটিন বানানো দেখাবো আজকে প্রোটিনের রেসিপি। প্রথমে সাড়ে সাতশো দুধ চুলায় জাল করে নিলাম। জাল করে।